তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। হেই, ফ্রি অ্যাক্টিভিটি ভাই না?
হ্যাঁ, ভালো আছেন আপু?
কেমন আছেন ভাই? এই তো ভালো আছি।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছিলেন এদিকে?
এদিকে হচ্ছে আমি একটু ওই যে পুকুর পাড়ে যাব, আমার একটা ফ্রেন্ড ওইখানে দাঁড়িয়ে আছে আর কি, ওইখানে যাব।
আচ্ছা, আপনাকে আমি কতদিন যাবত খুঁজতেছি যে ভাইয়ার পেজে যারাই গান গায় মোটামুটি ভাইরাল হয়ে যায়।
তাই? তাই?
তো আমিও হচ্ছে টুকটাক একটু গান বাজনা করি, তো আমি ভাবতেছিলাম আপনার সাথে দেখা করব আর একটা হচ্ছে ভিডিওস আপনাকে নিতে বলবো, যদি আর কি রিকোয়েস্ট করলাম, যদি রাখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। তাই? আচ্ছা আচ্ছা, না অবশ্যই, আমি তো গানই রেকর্ড করি, আর আমার আমারও ভালো লাগে, গান পছন্দ করি।
আচ্ছা,
তো আপনার ভয়েসটাও মোটামুটি সুন্দর, ভালোই লাগতেছে।
Thank you, thank you.
আসলে বলবো না সময় নাই, কারণ আমি এখন যদি বলি যে সময় নাই তাহলে অনেকে আছে অনেক ধরনের কমেন্ট করে ফেলায়।
<laughs> না, মানুষের ব্যস্ততা তো থাকেই, এটা স্বাভাবিক ব্যাপার।
<laughs> ঠিক আছে, তাহলে আপনার গান, হ্যাঁ এটাও তো বুঝতে হবে যে আমার অনেক সময় তাড়া থাকে, তারপরও ঠিক আছে।
হ্যাঁ, এটা বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি,
যাই হোক, আনফরচুনেটলি দেখা হয়ে গেল, এটা একটা ভালো ব্যাপার যে হঠাৎ করে আপনার সাথে দেখা হয়ে গেছে। আমারও ভালো লাগতেছে যে আমি আপনাকে একটা ভিডিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আপনি কেমন গান করতে পারেন মোটামুটি?
আমি আপনার মোটামুটি হচ্ছে সব ধরনের গানই ট্রাই করি, তেমন ভালো সিঙ্গার না, বাথরুম সিঙ্গার বলা চলে, বাট আমার গান গাইতে ভালো লাগে।
আচ্ছা
মানে আছে না যে অনেকের হচ্ছে গান পছন্দ করে বা গান হচ্ছে সে নিজে ছোটবেলা থেকে শিখছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি ছোটবেলা একটুখানি শিখছি, কিন্তু তারপর গানের প্রতি আমার ভালোবাসা অনেক বেশি, যেই কারণে দেখা যায় যে কোনো গানই আমি একটু সুরে তোলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি।
আচ্ছা আপু, আমি তো রোড টোড কিছুই আনি নাই, তো আমার বাইকটা ওই পুকুর পাড়ে ওইখানে রেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু মানে একটু এক নাম্বার করার জন্য আসছিলাম আর কি।
হুম।
যাই হোক, সমস্যা নাই, আপনি থাকেন তাহলে, আমি আসতেছি। হ্যাঁ, রোডগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি এখানে থাকেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা,
আমরা ফাইনালে চলে আসলাম আপুর গান শোনার জন্য। আর আপু নাকি অনেক সুন্দর গান করতে পারে, আজকে শুনবো যে আপু কেমন গান করতে পারে। আর বেশি কথা না বলে আমরা গানটি শুনি। আপু তাহলে আমাদের গান শোনান।
জি অবশ্যই। তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি ছাইরা দেই গো হাত। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি ছাইরা দেই গো হাত। হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবা না, হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবা না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
অসাধারণ আপু, আসলে যে গানটা আপনি শোনাইলেন, মানে আমার মায়ায় পড়া যায় বা বন্ধুরে, মায়া হইল আসল যন্ত্রণা।
জি, যন্ত্রণা।
আসলে আপনি কি কারো মায়ায় পড়েছিলেন?
না <laughs> না না, এরকম কিছু এখনো হয় নাই, সামনে কি হবে জানি না।
মানে আপনার ভিতর থেকে সেই সুরগুলা ভেসে আসতেছিল, মানে আপনি একদম বাস্তবে তুলে ধরেছেন মায়া জিনিসটা কি,
হ্যাঁ, গানটা কিন্তু অনেক সুন্দর, এটা রিসেন্টলি ভাইরাল হয়েছে, আমার কাছে অনেক ভাল লাগে, তাই ভাবলাম যে এটাই গাই।
তাই না?
জি।
আচ্ছা দর্শক, ভিডিওটি কেমন লেগেছে, আপুর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সকলকে।